चांदनी रात से आगे चला आया।
গত বছরের শুরুতে বলিউড অভিনেতা সাইফ আলী খানের উপর হামলার ঘটনায় নড়ে বসেছিল মুম্বাই। শহরের নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠেছিল। ঘটনায় স্তম্ভিত হয়ে গিয়েছিল পুরো পরিবার। বছরের শুরুটা কান্নাকাটি আর প্রার্থনার মধ্য দিয়ে কেটেছিল। বছরের শেষে সেই স্মৃতিচারণ করে আবেগপ্রবণ হয়ে পড়লেন kareena kapoor খান। সাইফের সঙ্গে একটি ছবি ভাগ করে নিয়ে কারিনা লেখেন, বছরের শেষ দিনে আমরা চলে এসেছি। 2025 সালটা আমাদের জন্য খুব কঠিন ছিল। আমাদের সন্তান ও পুরো পরিবারের জন্যই এই বছরটা সহজ হয়নি, কিন্তু আমরা মাথা উঁচু করে হাসতে হাসতে এই বছরটা পার করেছি। আমরা অনেক কেঁদেছিও, প্রার্থনা করেছি, আর আজ আমরা এখানে। 2025 শিখিয়েছে মানুষ সত্যি নির্ভীক। এত বুঝেছি ভালোবাসা সব জয় করতে পারে এবং আমরা যা ভাবি তার চেয়ে অনেক বেশি সাহসী আমাদের সন্তানেরা। সাইফের ঘটনায় উদ্বিগ্ন ছিলেন অনুরাগীরাও। তাই কারিনা লিখেছেন, ধন্যবাদ অনুরাগীদের ও বন্ধুদের, তারা আমাদের পাশে ছিলেন। আর সবার উপরে ঈশ্বরকে অসংখ্য ধন্যবাদ। 2026-এ আমরা নতুন উদ্যম ও বিশ্বাস, কৃতজ্ঞতা ও ইতিবাচকতা নিয়ে প্রবেশ করেছি। কিছুদিন আগেই সাইফের উপর হামলার ঘটনা নিয়ে কন্যা সারা আলী খান বলেছিলেন, পুরো পরিস্থিতি আরও খারাপ হতে পারত, শেষ পর্যন্ত সব ঠিক আছে, তার জন্য আমি কৃতজ্ঞ। আমাদের জীবন কতটা মূল্যবান এই ঘটনা সেটা মনে করিয়ে দিয়েছে। Taslima Akter Shimu, SBS Bangla.